বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই সকালে এক গ্লাস পানির জাদু। অনেকে সকালে মধু মেশানো পানি পান করে থাকেন, অনেকে পান করেন সাথে লেবু মিশিয়ে, অনেকের আবার গরম গরম চা কফি ছাড়া চলেই না। নিজের স্বাস্থ্য ঠিক রেখে স্লিম ও ফিট হতে রোজ সকালে মাত্র এক গ্লাস কুসুম পানি যথেষ্ট। কিন্তু কি কি উপকার পাবেন আপনি এতে, চলুন জেনে নিই সকাল সকাল উষ্ণ পানি পানের 6টি জাদুকারী উপকারিতার কথা। ১. হজম শক্তি বাড়ায়। সকাল সকাল এক গ্লাস উষ্ণ পানি দিয়ে শুরু করুন দিন, বরফ শীতল পানি দিয়ে নয়। এই পানি কেবল আপনার শরীর থেকে পরিষ্কারই করে না, বরং হজমতন্ত্রের উন্নতি সাধন করে ও খাবার দ্রুত হজমে সহায়তা করে। কেবল সকালেই নয়, যে কোনো বেলার খাবারের সময় বা পরে উষ্ণ পানি পান খাবার দ্রুত হজম করতে সহায়ক। ২. কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত রোজ সকালে উষ্ণ পানি পান করলে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং একই সাথে পেট ফাঁপা ও পেটে গ্যাসের সমস্যা অনেকটাই কমে আসে। ব্যথা কমায়। উষ্ণ গরম পানিতে ব্যথা কমানোর অন্যতম সেরা উপাদান ওষুধ মনে করা হয়। উষ্ণ পানি পান পিরিয়ডের ব্যথা কমায়, পাকস্থলীর ব্যথা কমাতে সহায়তা করে এবং মাংসপেশির ব্যথাতেও আরাম দেয়। ওজন কমায়। আপনি যদি ওজন কমানোর জন্য চেষ্টা করে থাকেন তাহলে তো সকালে খালি পেটে কুসুম গরম পানি আপনার সবচাইতে বেশি প্রয়োজন। কুসুম গরম পানি শরীরের তাপমাত্রা বাড়ায়, ফলে মেটাবলিজম বেড়ে যায় ও আপনার অধিক ক্যালোরির ক্ষয় হয়। ৫. শরীর পরিষ্কার করে। খালি পেটে উষ্ণ পানি আপনার শরীর থেকে টক্সিন উপাদান দূর করে, ফলে রক্ত সঞ্চালনও বৃদ্ধি পায়। সব মিলিয়ে শরীরের জন্য অত্যন্ত উপকারী। ধরে রাখে যৌবন। শরীরের যাবতীয় দূষিত পদার্থ বের করে দেওয়ার মাধ্যমে উষ্ণ পানি রোধ করে আপনার অকালে বুড়িয়ে যাওয়া। একই সাথে আপনার ত্বকের উজ্জ্বলতা ও টানটান ভাব বজায় রাখতে ও এটি দারুণ সহায়ক। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subsribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।